সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করে থাকেন। যদি আজকে আপনি আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন আমার প্রতিটি ভিডিও আপনার মোবাইলে চলে যায় নোটিফিকেশন আকারে, অথবা আপনার কম্পিউটারে পেয়ে যাবেন আমার এই ভিডিওটি এবং আপনার প্রবলেম খুব দ্রুত যেন সলিউশন হয় সেই প্রত্যাশাই করি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা কনফিউশন কনফিউশন অনেক সময় আমরা পড়ে থাকি, যার কারণে আমরা কোনো কাজে অগ্রগতি হতে পারে না। অনেক সময় দেখা যাচ্ছে আমরা ভূমি উন্নয়ন করার আবেদন করেছি, কিন্তু সেটা সমন্বয় হলো কিনা কেমনে বুঝবো, বা এখনও অননুমোদিত অবস্থায় আছে, কেন হচ্ছে না, কী কারণ হচ্ছে না। অনেক সময় আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আমাদের আবেদনটি বাতিল করে দেন, কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে কেন বাতিল হলো, ঠিক আছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলছি। তো চলুন আমরা আমাদের একটা অ্যাকাউন্টে চলে যাই। আমরা অবশ্যই ল্যান্ড ডট গভ বিডিতে চলে যাব, তারপর এখানে লগ ইন করবো। লগ ইন করে আমরা আমাদের আইডিতে প্রবেশ করব। তো আইডিতে প্রবেশ করার পর আমরা ভূমি উন্নয়ন করে চলে যাব। তো ভূমি উন্নয়ন করে চলে যাওয়ার পর আমি একটা খতিয়ানে আবেদন করেছি। তো আমরা আবেদন যখন করব তখন অপেক্ষমান অবস্থায় থাকলে আমরা পাবো হচ্ছে খতিয়ানে। আমরা যতগুলো আবেদনই করব সবগুলো হচ্ছে খতিয়ানে। যদি এটা অনুমোদিত হয় তাহলে এখানে আমরা অনুমোদিত লেখা থাকবে, বাতিল হলে বাতিল লেখা থাকবে, ঠিক আছে। তো আমরা যেগুলো অনুমোদিত হয়েছে এটা দেখাচ্ছি এবং যতগুলো আবেদন করব সবগুলোই দেখাবে হচ্ছে খতিয়ানে। যদি এটা অনুমোদিত হয় তাহলে এখানে অনুমোদিত থাকবে এবং আমাদের হোল্ডিংয়ে চলে যাবে। যেহেতু আমার এটা অনুমোদিত হয়নি তাহলে আমার এটা হোল্ডিংয়ে আমি দেখতে পাবো না। তো আমি আরেকটা ইয়েতে দেখাচ্ছি যে কিভাবে আসলে অনুমোদিত হলে কি অবস্থায় আসে বা বাতিল হলে কি আসে আমি দেখাচ্ছি। তো চলুন আমরা আবার খতিয়ানে প্রবেশ করলাম। খতিয়ানে প্রবেশ করার পর একটা জিনিস দেখুন, যে এক নম্বরে এটা বাতিল হয়েছে, স্ট্যাটাসে কি দেখাচ্ছে, বাতিল দেখাচ্ছে, এবং এখানে তথ্য আছে এটা বাতিল এবং পদক্ষেপে আপনি ব্যবস্থা নিতে পারবেন, ঠিক আছে, কেন বাতিল হয়েছে। যে নিবন্ধনধারী ও খতিয়ানের মালিক ভিন্ন হয় আবেদনটি বাতিল করা হলো, কত তারিখ বাতিল করেছে, ঠিক আছে, চব্বিশ বারো একত্রিশ, ঠিক আছে। কেন বাতিল করেছে, কি বিষয় বাতিল করেছে আসলে আমরা অনেকে জানি না, না জেনেই হইচই শুরু করি। তাহলে আপনি এখানে স্টেপটা নিতে পারবেন কি যে আসলে কেন বাতিল হলো। আমরা কোথায় দেখতে পাচ্ছি, এই যে পদক্ষেপের এখানে এই যে কালো চিহ্নটা, ঠিক আছে, এখানে। এবং এটা চাইলে আপনি বাতিল একবারে ডিলিট করে দিতে পারবেন, তো ডিলিট হচ্ছে না। এবং এইগুলাতে এই করলে আপনি এখানে দেখুন তথ্য দেখতে পারবেন, ঠিক আছে। ফায়ারফক্সে আসলে এটা ওপেন হয় না।
তো যেগুলো আমার অনুমোদিত হয়েছে, দেখুন এখানে অনুমোদিত হয়েছে, এখানে তথ্য দেখাবে, তথ্য দেখাবে, লোড হচ্ছে, কিন্তু এখানে কোনো পদক্ষেপ নেই। আমি খাজনাটা কিভাবে দিব? খাজনা দেওয়ার কোনো এখানে অপশান আছে? এখানে খতিয়ানে কোনো অপশান নেই। অনুমোদিত হওয়ার পর এটা হোল্ডিং তালিকায় চলে যাবে, ঠিক আছে। অনুমোদিত হওয়ার পর আপনার হোল্ডিং তালিকায় চলে যাবে। যতগুলো আপনার অনুমোদিত হবে সবগুলো আপনার হোল্ডিং তালিকায় যাবে এবং আপনার হোল্ডিং তালিকায় গিয়ে খোঁজ নেবেন। তো খোঁজ নেওয়ার পর দেখবেন যে আপনার এখানে স্ট্যাটাসে সিজিত এবং হচ্ছে এখানে একটা চোখ দেখাবে এবং এরকম একটা টি আকৃতি দেখাবে। তো টি আকৃতিতে গেলে আপনার হচ্ছে এটা একটা ছোট্ট আকারে দেখাবে, আপনার এটা প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। মানে আপনার খতিয়ানটা কতটুকু জমি আছে ওটা। তো আমরা আর যদি আপনি পেমেন্ট দিতে চান, আমার এটা পেমেন্ট চব্বিশ পঁচিশ পর্যন্ত দেওয়া আছে, কিন্তু এটা যদি আপনি দিতে চান তাহলে আপনার এই চোখে ই করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আপনার এখানে চলে গেছেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার নিচে চলে গেছেন। যদি অভিযোগ থাকে তাহলে এখানে ক্লিক করবেন, অন্যথায় আপনি এখানে দেখতে পারবেন এবং ক্যালকুলেশনে আপনার এটা দেখাবে কে কে এটা দিচ্ছে, কীভাবে দিচ্ছে, পরে আপনার এখান থেকে পেমেন্ট দিবেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর এখানে আপনার বিস্তারিত দেওয়া থাকবে কত সাল থেকে টানা হয়েছে, কীভাবে কত টাকা দাবি, হাল দাবি, সব কিছু এখানে আপনি বিস্তারিত দেখাবে। এবং জমির তথ্যাবলী চাইলে আপনার জমিটাও এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। কৃষি ও কৃষি কোনটা থেকে কত টাকা ধরা হয়েছে, ঠিক আছে। তো পরবর্তীতে আপনি একটু ব্যাকে আমরা চলে যাচ্ছি। তো এইখানে আসার পর আপনি এটা দেখলেন, ঠিক আছে, যে আসলে কোনগুলো অনুমোদিত হয়েছে। পরবর্তীতে আপনার দাখিলা হয়েছে কিনা, দাখিলা পাচ্ছেন না অনেক সময়, এই যে দেখুন এখানে দাখিলা, এখানে সব দাখিলার লিস্ট থাকবে, কোন হোল্ডিংয়ে এবং কত টাকা আদায় হয়েছে, কোন খতিয়ানে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার মেইন বিষয়। আমি খুব শর্টকাটে বিষয়টা দিয়ে দিলাম, কারণ অনেকে এই প্রবলেমটা ফেস করেন যে আসলে হলো না কেন। পেমেন্ট বিবরণ আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। একটু সার্ভার হয়তো স্লো আছে, তো এটা এখনও আসলে পেমেন্ট বিবরণটা এখানে দেখাচ্ছে না, হয়তো সার্ভার একটু স্লো কারণে। তো পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। আর পেমেন্ট বিবরণ এখান থেকেও দেখতে পাবেন আসলে আমি কিভাবে দিয়েছি, ঠিক আছে, কোন কোন গেটওয়ের মাধ্যমে এই ইয়ে থেকে আমার অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। তো আমি যে বিষয়টা আপনাদেরকে দেখালাম যে আসলে বাতিল হলো এবং অনুমোদিত হলো এবং কেন বাতিল হলো, এই বিষয়গুলো শর্টকাটে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে ভিডিওর ডেসক্রিপশনে অথবা আপনার কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে অবশ্যই আমি আপনার রিপ্লাই কমেন্ট দিব। আমি আপনার কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষা করি। অবশ্যই আমি কারোই কমেন্টস অ্যাভয়েড করি না। তো আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং আপনার সার্কেলে যারা আছেন ওনাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমি সেই প্রত্যাশাই করি এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।